আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছোট খামারের রেগুলার কাজগুলো সকালবেলা করার পরও আজকে আমার যে কাজটা করতে হচ্ছে আর কি, সেটা হলো আমার ধান ক্ষেতের যে ধানগুলো কাটছে আর কি, সেগুলো বাজারে নিতে হচ্ছে আর কি। আর এদিকে আপনার একটু ব্যস্ততার কারণে আমার কচুর লতাগুলো তোলা হয়নি, অনেক দিন ধরা হয়ে গেল প্রায়। তো আজকে নিয়ত করছি যে আজকে ধান হাটে দেওয়ার পরে আমি আজকে আমার কচুর যে আপনার ক্ষেতটা আছে সেখান থেকে কচুর লতাগুলো তুলবো আর কি। যদিও আমাদের এদিকে কচুর লতা বলা হয় না, সচরাচর আমরা বলি কচুর মানে নাল আর কি। তো যাই হোক, এটা কিন্তু অনেকটা সুস্বাদু আর এটা কিন্তু অনেকটা মজার, মানে রান্না করলে অনেকটা মজা লাগে আর কি। এটা আমি তো মনে করি আমার কাছে গরুর মাংসের থেকেও টেস্ট লাগে আর কি। যদিও এটা অনেকেই খেতে পারেন না, মানে অ্যালার্জি অ্যালার্জি সমস্যার কারণে। তো আমার কাছে বেস্ট অনেকটা ভালো লাগে আর কি। তো যাই হোক, আজকে সকাল সকাল বাবার সাথে ধান টানগুলো মাপতেছিলাম। যদিও আমাদের ধানগুলো একটু পরে আসছে আর কি, কারণ আমরা যেহেতু সর্ষা বুনি আর কি, আমাদের প্রতিটি উঁচু জমিতে সরিষা বুনি আর কি। কারণ যেহেতু আল্লাহ তাআলা পরিশ্রম করলে সফলতা দিবেন আর কি, সেই দৃষ্টিকোণ থেকে আমরা সরিষা বোনার চেষ্টা করি, যদিও আমাদের একটু পরিশ্রম হয়। মাঝখানে দুই সিজনের মাঝখানে যে সরিষাগুলো পাই এগুলো বিক্রি করে আমাদের মানে ধানের চাষের জন্য যে আপনার সারগুলো লাগে এগুলো আমাদের সেই টাকা দিয়েই হয়ে যায় আর কি। তো যদিও একটু রিস্ক আছে যে আপনার সম মানে ঝড় বৃষ্টি হলে এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, আপনি যদি রিস্ক না নেন অথবা আপনি যদি চেষ্টা না করেন তো কখনোই তো আপনি সেখান থেকে উপার্জন করতে পারবেন না আর কি। তো এদিকে ধান টানগুলো মাপা টাপা শেষ হয়ে গেছে, বাড়ির উপরেই অটো গাড়িটা নিয়ে আসছে আর কি। তো আমাদের বাড়ি থেকে একটু গেলেই আপনার মানে রাস্তা আর কি। তো যাই হোক, এই জন্যই আমরা অটো গাড়িগুলো বাড়িতেই নিয়ে আসি। আর অনেকেই তো মানে ধান মাথায় করে নিয়ে আপনার রাস্তায় নিয়ে যেতে হয় রাস্তার সমস্যার কারণে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের এদিক থেকে অনেকটা ভালো রাখছেন, রাস্তার পাশেই আমাদের বাড়ি আর কি। তো যাই হোক, ধান টান মোটামুটি সব গোছগাছ করার পরে আমি বাবাকে রাস্তায় তুলে দিলাম। আর বাবাই যেহেতু বিক্রি করতে গেল, আর এদিকে আমি যেহেতু কচুর লতাগুলো তুলবো এই জন্য আমি গেলাম না আর কি। আর এদিকে তো নয়টা সাড়ে নয়টার মধ্যেই আবার দোকানে যেতে হবে, দোকান খুলতে হবে। তো যাই হোক, মোটামুটি কচুর লতাগুলো আমি তুলতে শুরু করছি। আর এখানে দেখতেছেন ধান, এই ধানগুলো এখনও কাটা হয় নাই আর কি, কারণ এগুলো আরও একটু পরে কাটবো আর কি। তো যাই হোক, আর এখানে যেহেতু কচুর লতা কাটছি এই জন্য যে এখানে বাঁশের মানে আড়া আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা আড়া বলি। তো এটাই আমাদের আড়া, এখানে বাঁশ আছে আমাদের অনেকগুলো। তো এখানে আমরা দুই প্রকারের বাঁশ আমাদের আছে, আমাদের আঞ্চলিক ভাষায় বলি, একটা হলো বড় বাসা আর একটা হলো তল্লা বাসা আর কি। বড় বাসা এটা ঘনে ঘরের যে খুঁটিগুলো হয় সেগুলোর কাজে ব্যবহৃত হয় এবং ভারী কাজগুলোর কাজে ব্যবহৃত হয়। আর তল্লা বাঁশ এগুলো আমরা এদের লাউ কুমড়, মিষ্টি কুমড়া, এইগুলো জাংলা, আমাদের আঞ্চলিক ভাষায় তো বলি জাংলা আর কি, তো এগুলোর কাজে ব্যবহার করি আর কি। তো যাই হোক, ছায়া জায়গায় তো কচু ভালো হয়, এজন্য কচু লাগাইছি। আর এগুলো আসলে আপনার পরিশ্রমও কম। আর আপনারা তো জানেন, আপনাদের সাথে মাঝে মাঝেই শেয়ার করি আর কি, যে আসলে যেখানে পরিশ্রম কম সেই কাজগুলোই আমি করার চেষ্টা করি। কারণ যেহেতু ব্যস্ত থাকতে হয়, এখানে খুব বেশি পরিশ্রম করার আপনার আবাদগুলো মানে আপনার টালগুলো আমি দিতে চাই না, কারণ যেহেতু সময়ের স্বল্পতার কারণে যেগুলো একটু সময় কম লাগে, পরিশ্রম কম হয়, সেগুলোই আমি করার চেষ্টা করি। তো যাই হোক, কচুর লতা আপনার ওঠানো শেষ হয়ে গেছে প্রায়। তো মোটামুটি ভালোই আপনার চার থেকে সাড়ে চার কেজি পাঁচ কেজির মতো হবে ইনশাল্লাহ, আশা করছি আর কি। তো যাই হোক, মোটামুটি আজকের কাজগুলো শেষ হয়ে গেল। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকল কাজে বারাকা দান করেন। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকল কাজে বারাকা দান করেন।